প্রিয় দর্শক, যারা খুব টেনশনের মধ্যে আছেন, কঠিনভাবে দুশ্চিন্তার মধ্যে আছেন এবং এমন অহেতুক চিন্তা তার মাথায় আসে যে চিন্তা তাকে প্রেশান করে তোলে, তার এনার্জি শেষ করে দেয়, কাজ কামে কিছুই তার কিছুতেই তার মন লাগে না। আল্লাহ রাব্বুল আলামিন খুবই মূল্যবান একটি দোয়া আমাদেরকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলাতে তিনার মাধ্যমে আমাদেরকে শিখিয়েছেন। আমরা যদি এই মূল্যবান দোয়াটি পাঠ করি, ইনশাআল্লাহ এই চিন্তা, এই অহেতুক চিন্তা, টেনশন, এগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জিন্দেগি হতে দূর করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজে ওয়াদা করেছেন, বান্দা যখন আমার কাছে দুহাত প্রসারিত করে কিছু চায়, আমার কাছে দোয়া করে মনে মনে গোপনে, তো আমি তার দোয়াকে কবুল করে নেই। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি আপনি হাত তুলেও পড়তে পারেন, হাত না তুলেও পড়তে পারেন। ইনশাআল্লাহ উভয় অবস্থাতেই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন এবং আপনার জিন্দেগি হতে সব ধরনের দুশ্চিন্তা, টেনশনকে আল্লাহ পাক দূর করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আপনি যদি কঠিনভাবে ঋণের মধ্যে জড়িয়ে পড়েন, এত ঋণ, এত ঋণ, এত ঋণ যে আপনি কঠিনভাবে পেরেশান হয়ে আছেন, কোথাও যেতে আপনার ভালো লাগছে না, গেলেই আপনি অপমান বোধ করছেন, লাঞ্ছিত হচ্ছেন, অপমানিত হচ্ছেন, রাতের ঘুম চলে গেছে। প্রিয় দর্শক, এই রকম কঠিন পরিস্থিতিতে, কঠিন ঋণের মধ্যে যদি আপনি থাকেন, এই দোয়াটি খুবই ফলপ্রসূ হবে, এই দোয়াটি আপনার জন্য খুবই হেল্পফুল হবে ইনশাআল্লাহ। কেননা এই দোয়াটি মারাত্মক, কেননা এই দোয়াটি খুবই শক্তিশালী, পাওয়ারফুল এবং উপকারী দোয়া। তো প্রিয় দর্শক, খালেস নিয়তে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে আস্থা ভরসা রেখে আপনি যদি দোয়াটি পাঠ করেন, নিজের ঋণ হতে মুক্তি পাওয়ার উদ্দেশ্যে এবং দুশ্চিন্তা, টেনশন হতে নাজাত পাওয়ার উদ্দেশ্যে আপনি যদি পাঠ করেন, ইনশাআল্লাহ আল্লাহ অবশ্যই আপনার ডাকে সাড়া দেবেন এবং এই ঋণের কঠিন বিপদ হতে আপনাকে অবশ্যই দ্রুত মুক্তি দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি যখন আমরা পাঠ করব, একটি বিশেষ নিয়মে পদ্ধতিতে আমরা পাঠ করব। সেই বিশেষ পদ্ধতি নিয়মটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ বিস্তারিতভাবে। প্রিয় দর্শক, এই দোয়াটির গুরুত্ব সর্বপ্রথম আমরা জানি। প্রিয় দর্শক, এই দোয়াটির গুরুত্ব এতটাই বেশি, এক সাহাবীকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছিলেন এবং তিনি বলেছিলেন, হে আমার সাহাবী, তুমি এই দোয়াটি পাঠ করো, ইনশাআল্লাহ তোমার জিন্দেগি হতে সব ধরনের ঋণ আল্লাহ পাক পরিশোধের ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। এবং সেই সাহাবী এই দোয়াটি শেখার পর তিনি আমল শুরু করে দিলেন।
প্রিয় দর্শক, কয়েক দিনের মধ্যেই পাহাড় সমান ঋণ, অর্থাৎ তিনার যত টাকার ঋণ ছিল সমস্ত ঋণ আল্লাহ পাক পরিশোধের ব্যবস্থা করে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। সেই আমলকারী সাহাবী তিনি নিজে বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে উপস্থিত হয়ে তিনি বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, ওই দোয়াটি পাঠ করার ওসিলাতে বরকতে আল্লাহ পাক আমার সমস্ত ঋণকে পরিশোধ করে দিয়েছেন এবং আমি এখন চিন্তা মুক্ত, আমি এখন টেনশন মুক্ত, আমার কোনো চিন্তা নেই, কোনো টেনশন নেই। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার হালতকে এইভাবে পরিবর্তন করে দিয়েছিলেন। সেই সাহাবীর এই সংকটময় পরিস্থিতি হতে এইভাবে করে দ্রুত অলৌকিকভাবে সেই সাহাবীকে আল্লাহ পাক নাজাত দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আমরাও যদি সেই বিশ্বাস, সেই ইয়াকিন নিয়ে আমরা যদি পাঠ করতে পারি, আপনার সাধ্যমতো, আপনার যতটা সামর্থ্য সেই অনুযায়ী আপনি যদি বিশ্বাস ইয়াকিন নিয়ে পড়তে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক অবশ্যই আপনাকে এই ঋণের বিপদ হতে আপনাকে মুক্তি দেবেন ইনশাআল্লাহ। আর টেনশন চিন্তা করতে হবে না। এই দোয়ার উপরে ভরসা রাখুন, আল্লাহ পাকের উপরে ভরসা রাখুন, বিশ্বাস রাখুন, অবশ্যই আল্লাহ পাক আপনাকে নাজাত দেবেনই দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন আমরা এবার সেই মূল্যবান দোয়াটি জেনে নেই এবং যে পদ্ধতিতে আমরা দোয়াটি পাঠ করব সেই নিয়মটাও আমরা জেনে নেই। প্রিয় দর্শক, আমরা যখন আমলটি শুরু করব তো সর্বপ্রথম আমরা ইস্তেগফার পাঠ করব, মাত্র তিনবার ইস্তেগফার পাঠ করব। আর সেই ইস্তেগফারটি হবে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি পাঠ করার পর দরুদ ইব্রাহিম একবার পাঠ করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, দরুদ ইব্রাহিম আমরা ধীর স্থিরভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অনেক অনেক ভালোবাসা নিয়ে আমরা পাঠ করব। প্রিয় দর্শক, ইস্তেগফার আর দরুদ শরীফ এই দুটি যখন আপনি পাঠ করে ফেললেন, ইনশাআল্লাহ আপনার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ হয়ে গেছে, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের খাস রহমতের মধ্যে এসে গেছেন এবং ওদিকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে আপনার মর্যাদা সম্মান, দশটি মর্যাদা সম্মানকে আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এরপর আপনি এই মূল্যবান দোয়াটি অত্যন্ত মনোযোগী হয়ে আপনি তিনবার পাঠ করুন। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল। প্রিয় দর্শক, আমি আরেকবার বলছি এবং আপনারা মনোযোগ দিয়ে আমার সঙ্গে পাঠ করুন। ইনশাআল্লাহ আপনি যখন আমল করবেন সহি শুদ্ধভাবে আমল করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল। প্রিয় দর্শক, দোয়াটির মানে অবশ্যই আপনাকে শিখতে হবে, কেননা অর্থ বুঝে আপনি যদি দোয়াটি পাঠ করেন তবেই হবে প্রকৃত দোয়া বা প্রকৃত আমল তখনই হবে। আর আপনি যা পড়লেন এটা আপনি কি বললেন আল্লাহ পাকের কাছে, এটা যদি আপনার কাছে অজানা থাকে তাহলে আমলটি আধা আধা টাইপ হয়ে যায়, আমলটি যেন উত্তম হয় না। এই জন্য এর অর্থটা অবশ্যই আমরা জেনে নেব। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটির বাংলা অর্থ হচ্ছে আপনি এই দোয়ার মাধ্যমে আল্লাহ পাককে বলছেন, হে আল্লাহ, আমি আপনার কাছে দুঃখ এবং চিন্তা দুশ্চিন্তা হতে আশ্রয় চাইছি। হে আল্লাহ, আমি আপনার কাছে দুর্বলতা হতে, মিনাল আজজি ওয়াল কাসাল, দুর্বলতা হতে এবং অক্ষমতা হতে আমি আপনার কাছে পানাহা চাইছি। হে আল্লাহ, আমি আপনার কাছে কৃপণতা হতে, ভীরুতা হতে, কাপুরুষতা হতে আমি আপনার কাছে পানাহা চাইছি। হে আল্লাহ, আমি আপনার কাছে ঋণের বোঝা হতে পানাহা চাইছি। হে আল্লাহ, আমি আপনার কাছে মানুষের অত্যাচার, জুলুম, অন্যায়, লাঞ্ছনা হতে আমি আপনার কাছে পানাহা চাইছি। প্রিয় দর্শক, এই দোয়াটি আপনি তিনবার পাঠ করবেন। পাঠ হয়ে গেলে তিনবার দরুদ শরীফ পাঠ করবেন, ছোট্ট দরুদ শরীফটি পাঠ করে নেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর আপনি পড়বেন রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তো প্রিয় দর্শক, এইভাবে করে আপনি আমলটা সম্পন্ন করবেন, শেষ করবেন ইনশাআল্লাহ। এরপরে আপনি আল্লাহর উপরে তাওয়াক্কুল রাখবেন, আল্লাহর উপরে ভরসা রাখবেন ইনশাআল্লাহ। তিন দিন যাবে না, তার আগেই আপনার সব ঋণ পরিশোধ হয়ে যাবে ইনশাআল্লাহ। খুবই উপকারী, খুবই ফলপ্রসূ এবং খুবই মূল্যবান এই দোয়া। একেবারে অলৌকিকভাবে আপনার আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করবেন, ঋণ পরিশোধ হবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই মূল্যবান আমলটি যেভাবে আমি বললাম এইভাবে করার ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই মূল্যবান আমলটি সঠিকভাবে করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, ধৈর্য ধরে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদেরকে হার পেরেশানি হতে যেন রক্ষা করেন, মনের আশা আকাঙ্ক্ষা যেন পূরণ করে দেন এবং আয়ে অনেক অনেক উন্নতি দান করেন, রিজিকে বরকত দান করেন। এভাবে করে দাঁয়ে বাঁয়ে সামনে পিছনে সমস্ত দিক হতে আলা বালা মুসিবত বিপদ আপদ হতে যেন তিনি রক্ষা করেন এবং আপনাদের সন্তানদেরকে নিয়ে যে স্বপ্ন, যে আশা আপনারা বেঁধেছেন, আল্লাহ পাক যেন সেই স্বপ্ন, সে আশাকে আল্লাহ পাক যেন পূরণ করে দেন। সকলে বলি আমিন। তো প্রিয় দর্শক, কমেন্ট বক্সে অবশ্যই একবার আমিন লিখে দেবেন এবং একটি লাইকও দিয়ে দেবেন সহযোগিতার জন্য এবং দিনের কাজে আমাদেরকে উৎসাহিত করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাদেরকে দুনিয়াতে এবং পরকালে এর উত্তম বিনিময় দান করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।